হঠাৎ করে বুঝতে পারছেন পরিবারের যে কোনো সদস্য হতে পারে না কেন, তার মধ্যে কোনো অশুভ শক্তির প্রবেশ ঘটেছে। কিংবা ধরুন হঠাৎ করে বুঝবেন কি করে যে অশুভ শক্তির প্রবেশ ঘটেছে, দেখবেন হঠাৎ করে বেশি খিটখিটে হয়ে গেছে, কিংবা কথা শুনছে না, কিংবা কোনো কাজে মন দিচ্ছে না, তখনই বুঝে যাবেন যে কোনো অশুভ শক্তির প্রবেশ ঘটেছে। সেই অশুভ শক্তি যে কোনোভাবেই প্রবেশ করতে পারে। আপনি রাস্তা দিয়ে যাওয়ার সময়ও সেই অশুভ শক্তি হয়তো সেখান দিয়ে পাস করেছে, তার হাওয়া লেগেছে, বা জামা কাপড় পরেছেন, রাতের বেলা মেলে রেখেছিলেন বাইরে, সেটা পরেছেন, যে কোনোভাবেই হতে পারে বন্ধুরা। তাহলে কি করতে হবে? আজই করে ফেলুন এই টোটকা, দেখবেন রাতারাতি সে আবার পূর্ণ মানে আগের অবস্থায় ফিরে এসছে। কি করবেন? এক মুঠো কালো জিরা নিয়ে নেবেন এবং একটি কাপড়ের মধ্যে সেটিকে মাথায় বেঁধে যার এই অশুভ শক্তির প্রবেশ ঘটেছে তার মাথায় 7 বার ঘুরিয়ে দেবেন, দিয়ে আগুনের মধ্যে ফেলে দেবেন। দেখবেন সমস্ত অশুভ শক্তি তার সেই শরীর থেকে বেরিয়ে গেছে।